আজ তোমাদের খুব কম উপকরণ দিয়ে আমাদের গ্রামের পদ্ধতিতে মাছের ঝোল রেঁধে দেখাবো। মাছগুলিকে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, এবার সবজিগুলি কাটবো। আমি ঝোলটাকে রাঁধবার জন্যে আলু আর ফুলকপি নিয়েছি। শীতের ফুলকপি উঠলে আমাদের বাড়িতে প্রায় এই ঝোলটা রান্না হয়। ঝোলটা বানাতে খুব কম উপকরণ লাগে, কিন্তু খেতে লাগে খুব অসাধারণ। প্রথমে মাছগুলিকে ভেজে নেব। তুই মাছগুলিকে ভাজ, আমি চারটে লঙ্কা তুলে নিয়েছি, ফোড়ন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, আমি মাছগুলো ভেজে নিচ্ছি।
এই লঙ্কাগুলি খুব ঝাল, চারটে দিলেই তরকারি ঝাল হয়ে যাবে।
ও ঠাকমা, মাছগুলো তো ভাজা হয়ে গেছে।
মাছগুলি তুলে নে না, ফুলকপিগুলি তো ভাজতে হবে। এবার ফুলকপিটা নেড়ে চেড়ে হালকা ভেজে তুলে নেব। ফুলকপি আলুটা আমি আলাদা আলাদা ভাজছি, তোমরা চাইলে একসাথে ভেজে নিতে পারো। ফুলকপিগুলি তুলে নিচ্ছি, এবার আলুটা চাপিয়ে দেবো। আলুটা দিয়ে খুব বেশি ভাজবো নি, একটুখানি নেড়ে চেড়ে কাঁচা লঙ্কাটা তুলে দেবো। এখন কাঁচা লঙ্কাটা তুলে দিলে আলুর সঙ্গে ভাজা হয়ে যাবে। এই ঝোলে তো গুঁড়ো লঙ্কা দেওয়া হয়নি, তোমরা যদি ঝাল ঝাল খেতে চাও একটু বেশি করে কাঁচা লঙ্কা দেবে। এবার এক চামচ হলুদ দিয়ে নেড়ে চেড়ে জল ঢেলে দিচ্ছি। এবার এতে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। তুই উনুন গোড়ায় ততক্ষণ বস, আমি আদা জিরেটা বেটে নিয়ে এসি।
এখন তাহলে কড়াতে কিছু দিতে হবে না তো? তাহলে বলে যাও, আমি দিচ্ছি না হয়।
না না, কিছু দিতে হবে না, শুধু উনুনটা জ্বলছে কি এটা দেখবি।
হ্যাঁ হ্যাঁ, উনুন তো ভালোই জ্বলছে, আমি এখানে জাল দিচ্ছি।
আদাটা বাটা হয়ে গেছে, জিরেটা বেটে নিয়ে যাচ্ছি, তুই দাঁড়া।
আরে তোমাকে তাড়াহুড়ো করতে হবে না, এরপরে কী দিতে হবে বলো না, আমি কড়াতে দিচ্ছি না হয়।
আলুটা খানিকটা সিদ্ধ হয়ে গেলেই ফুলকপিটা তাহলে তুলে দিয়েছে।
হ্যাঁ, ঝোল তো বেশ অনেকক্ষণ থেকেই ফুটছে, তাহলে মনে হয় আলুটা সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিটা তুলেই দিচ্ছি বরং, বুঝলে?
ফুলকপিটা তো বেশি সময় লাগবে না সিদ্ধ হতে, সেই জন্য পরে দিতে বললাম। আমার মশলা বাটা হয়ে গেছে, আমি যাচ্ছি এবারে, তুই উঠে পড়, আমি এবারে করে দিচ্ছি।
ঠাকুমা, আলু আর ফুলকপিটা তো প্রায় সেদ্ধ হয়েই গেল, তাহলে মশলাগুলো বেটে আনলে ওগুলো কখন দেবে?
এই তো ঝোলটা ঢেলে নিয়ে এবার কড়াই তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে মশলা দিয়ে কষে নিয়ে আর ঝোলটা ঢেলে দেবো।
আচ্ছা, মানে স্পেশাল ঝোলটা করতে আগে সব কিছু ফুটিয়ে নিতে হয়, তারপরে এই যে ফোড়ন টোড়ন সব কিছু দিতে হবে।
এই দেখ মশলা কষা হয়ে গেছে, এবার ঝোলটা ঢেলে দেবো।
সবজি তো প্রায় সেদ্ধ হয়েই আছে, তাহলে কি এটা দিয়েই কি নামিয়ে নেবে নাকি?
না না, মাছগুলি ওতে দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। এরকম আরও রান্না দেখতে হলে
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিও ভালো লাগলে
একটা লাইক করে দেবে। সব তো মাছ দেবো নি, অর্ধেক লোক তো মাছ ভাজা খাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই বরং তিনটে চারটেই ঝোলের জন্য দাও, সব কটা দিতে হবে না।
মাছটা দিয়ে একটু ফুটে উঠলেই ঝোল হয়ে যাবে। ঝোল তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
বেশ ভালো গন্ধ বেরোচ্ছে কিন্তু ঠাকমা।
আয় না দিচ্ছি, খেয়ে নে, খেয়ে নিয়ে কেমন হয়েছে বলবি।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, খেয়ে নি, এমনিতেই খুব খিদে পেয়েছে। হেব্বি সুন্দর টেস্ট হয়েছে গো ঠাকমা, হেব্বি হয়েছে।